মা বিছানায় শুয়ে আছে শরশয্যা অবস্থায়। খবর পেয়ে ছুটে এলাম মায়ের কাছে। বিলাসবহুল জীবন কাটাতে একদিন চলে গেছিলাম মাকে একলা ফেলে রেখে। মা ঠিক কাউকে চিনতে পারছে না। এই যে আমি দিনের শেষ তোমার পায়ের কাছে, আর মাথার কাছে বসে আছে বেলা। চেয়ে দেখি মায়ের দু চোখের পাতা নড়ে উঠল। মা যেন কিছু বলতে চাইল। মায়ের দু চোখের জল বাঁধ মানল না, কান্না হয়ে গড়িয়ে পড়ল। শেষ কবে দেখেছিলাম মায়ের মুখ তা ভালো করে মনেও নেই। খুব ভালো করে কাছ থেকে দেখছিলাম মায়ের সেই কান্না ভরা মুখখানি। কোনো অভিমান জমে নেই, নেই কোনো রাগ, আছে শুধু আমাদের জন্য যত্ন, স্নেহ আর অসীম ভালোবাসা। মায়ের হাতে হাত রেখে বসেছিলাম মায়ের পাশে। হঠাৎ একটা দমকা হাওয়া নিস্তব্ধতায় ছেয়ে গেল চারিদিক। মায়ের শরীর আস্তে আস্তে ঠান্ডা হতে লাগলো। বুঝতে পারলাম মা যে আমাদের মধ্যে নেই আর। মা সবটুকু দিয়ে গেছে আমাদের, সাথে করে নিয়ে গেছে আমাদের দেয়া গভীর ক্ষত আর লুকানো দু চোখ ভরা জল। শক্ত মাটি হয়ে মা যে আমাদের শাসন করেছে, আবার কখনো ভিজে মাটির মতো যত্নে স্নেহে লালন করেছে, আগলে রেখেছে। শেষবারের মতো মায়ের মুখখানি দেখছি। মা যেন বলছে, তোমাদের মনের অবসাদে যদি কখনো আমায় মনে পড়ে, তবে নীল আকাশের দিকে চাও, চেয়ে দেখো, আমার দুইটি চোখ শুধু তোমাদের খোঁজে। ক্লান্ত শত ব্যস্ততার মধ্যেও যদি এতটুকু বিরাম পাও, তবে মাটিতে কান পেতে শোনো, আমার স্পন্দন বারবার তোমাদের ডাকে, তোমাদের মা।